আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঝড়ের গতিতে ইউটিউবে ফলোয়ার বাড়বে পনেরো নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা দ্রুত ভাইরাল হওয়ার একটা টিপস শিখিয়ে দিই। দ্রুত ভাইরাল হবেন কীভাবে? যে দেখবেন আলোচনা এই সময়ে কোন বিষয়ে আলোচনা বেশি হচ্ছে, যেই বিষয়ে আলোচনা বেশি হচ্ছে, ভাইরাল হচ্ছে, যে বিষয়গুলো ট্রেন্ডিং রয়েছে, এই বিষয়ে আপনি আলোচনা আলোচনার উপর একটি ভিডিও তৈরি করুন। আপনাকে যেমন উদাহরণ দিয়েই দিই, এখন কিন্তু আয়নাঘর নিয়ে একবারে তুলকালাম অবস্থা। আয়নাঘর নিয়ে যে যে কথাই বলুক আর যে যে ভিডিও বানাক না কেন, সেটা কিন্তু তুঙ্গে, সবার উপরে আসে। এই জন্য আপনাদের আপনারা যারা আছেন অবশ্যই আয়নাঘর নিয়ে একটি করে ভিডিও তৈরি করুন। দেখবেন আপনার ভিডিও ফরইউতে যাবে এবং ভাইরাল হবে এবং আপনি খুব দ্রুত সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। বন্ধুরা, আর দেরি নয়, আয়নাঘর নিয়ে এখনই ভিডিও তৈরি করুন। এতে করে আপনার প্রতি দর্শকের যে আস্থা ফিরে পাবেন এবং সেই সাথে আপনার চ্যানেল কিন্তু গ্রো হয়ে যাবে। আমি যে আয়নাঘর বলছি শুধু এই সম্পর্কে ভিডিও বানাবেন তা নয়, আপনি দেখবেন এই সময়ে কোন ভিডিও তুঙ্গে আছে। যেরকম সাফিনা পার্ক রয়েছে, আপনি যদি আয়নাঘর না বানাতে চান তাহলে সহজ করে দিলাম, যারা রাজশাহী গোদাগাড়ি আশেপাশে রয়েছেন সাফিনা পার্ক, কারণ এই দুই হাজার পঁচিশ সালে সাফিনা পার্কের কপাল খুলে গিয়েছে। এই সাফিনা পার্ক নিয়ে যেই ভিডিও বানাচ্ছে সেই কিন্তু এটা তার ভিডিও কিন্তু দ্রুত ভাইরাল হচ্ছে। তাই এখনই দেরি না করে দ্রুত যারা আশে আশেপাশে রয়েছেন বা বাংলাদেশে থাকেন, সাফিনা পার্ক কিন্তু সাফিনা পার্কে গিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। এতে করে দেখা গেল হয়তো আপনার যারা ট্রাভেল পছন্দ করেন সাফিনা পার্কে এসে ভিডিও তৈরি করুন, কারণ এ এবছরে সাফিনা পার্ক খুব ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে। এই জন্য আপনি যারা ট্রাভেল পছন্দ করেন আমি বলবো যে আপনি দ্রুত সাফিনা পার্কে আসুন, এসে একটা ভিডিও তৈরি করুন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবেই হবে। আপনি মনে রাখবেন, হয়তো আপনার কিছু কষ্ট, এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করতেছেন যাচ্ছেন, এই কষ্টটা কিন্তু তখনই সফল হবে যখন আপনার ভিডিও ভাইরাল হবে। আর একটা ভিডিও বা দুইটা ভিডিও আপনার যদি ভাইরাল হয় তাহলে সবগুলো ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার একটা চান্স থাকে। এই জন্যে এই সুযোগকে হাতছাড়া করবেন না। এগুলো আমি বলছি, তার মানে এই নয় যে আপনি সাফিনা পার্কে আসতে মন চাচ্ছে না, সাফিনা পার্কে আপনাকে আসতে হবে এমন নয়। যদি আপনার মনোযোগ থাকে যে আমি ট্রাভেল পছন্দ করি বা ইয়ে করব, ভিডিও আমি কীভাবে ভাইরাল করবো, একটা টিপস শিখিয়ে দিলাম, একটা আয়নাঘর শিখিয়ে দিলাম, এবং আপনার এলাকার আশেপাশে হয়তো এগুলো বাদই দিলাম, আপনার এলাকার আশেপাশে এমন কোনো জায়গা যে জায়গায় দর্শক মানে পছন্দ করে বা যেখানে লোকজনের অনেক সমাগম হয়, ওই জায়গায় লোক যায়, এই জায়গাগুলোতে ভিডিও করলে মানে এই জায়গাগুলোতে গিয়ে যদি আপনি ভিডিও করেন তাহলে ভিডিও কিন্তু একশোতে একশো মানে ভাইরাল হবে। যেমন ধরুন আপনি যদি কক্সবাজার এলাকা আশেপাশে হন তাহলে এই সমুদ্র সমুদ্রের কিন্তু ভিডিও যেই ছাড়ছে কক্সবাজার, হিমছড়ি বা এরকম কুয়াকাটা, এই নদী সমুদ্র এমন একটা জিনিস যেগুলো মানে প্রত্যেক মানুষই পছন্দ করে। এই জন্য আপনি আশেপাশে যে সমুদ্র সৈকত যদি থেকে থাকে, নদী থেকে থাকে, এইগুলো নিয়ে ভিডিও করবেন, দেখবেন এই ভিডিওগুলো আপনার ভাইরাল হবে ইনশাল্লাহ। বন্ধুরা, ভাইরাল হওয়ার আরেকটি সহজ টিপস শিখিয়ে দিই।
দেখবেন আপনার এলাকা আশেপাশে যে ছোটো বাচ্চা আছে তাদের কিচ্ছু নেই, আপনি তাদেরকে সাহায্য করুন। সাহায্য করা যদিও মানে ডান হাত সাহায্য করে বাম হাত না জানা, কিন্তু এই সাহায্যের অর্থ আপনি এটা নেবেন না যে আমি দান করলাম সবাই দেখতে দেখতে পেলো, এটা না নিয়ে এটা নেবেন যে আমি যে দান করলাম, এই যে আমি একটা কাউকে উপহার দিলাম বা গিফট করলাম বা দান করলাম, আপনি দান না এনে ওখানে উপহার আনবেন যে আমি একটা গরিবকে উপহার। বন্ধুরা আপনারা গিফট দিবেন, দান লিখবেন না যে আমি উপহার দিচ্ছি। এতে করে কী হবে, উপহার কাউকে দিলে সে খুশি হবে এবং উপহার কিন্তু গ্রহণ করা সুন্নত এই জন্য। এবং উপহারের জিনিস যদি আপনি প্রচার করেন, যেহেতু এই নিয়তে প্রচার করবেন যে এটা আমি আমি যে উপহার দিচ্ছি আমার পাশাপাশি আরও যেন অনেক লোক এগিয়ে এসে উপহার দেয় এবং প্রত্যেকের কষ্ট দূর হয়ে যায় এই উপহারের কারণে, তাহলে আপনারা দান না ধরে উপহার ধরবেন। এতে করে আপনার যে মান ইজ্জত এটাও বজায় রাখলো এবং পাশাপাশি দেখবেন আপনার চ্যানেল গ্রো হবে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। তাই গরিবের পাশে আপনারা বেশি বেশি দাঁড়ান, উপহার দেন, দেখবেন এতে করে প্রতিটি মানুষ তারা খুশি হবে, মন থেকে এমনিতেই দোয়া দিয়ে দেবে। বন্ধুরা কেউ যদি খুশি হয় এটাই তার জন্য বড় দোয়া, আর হতে পারে এই দোয়াটা আপনার সাফল্যের কারণ। বন্ধুরা এই তো গেল চ্যানেল গ্রো, মানে আমি কিছু হিন্ট দিলাম, এই অনুযায়ী আপনারা ভিডিও তৈরি করলে ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং আপনারা সাবস্ক্রাইবার এগিন করতে পারবেন। বন্ধুরা এখন হ্যাকার সম্পর্কে বলি। আমরা অনেকে আমার ফোন যখন নষ্ট হয়ে যায় আমরা কিন্তু ঠিক করতে দিই, তো যখন ঠিক করতে দিই আমরা তাড়াহুড়ো করে এটা ভুলে যাই যে আমার ফোনে কি আছে বা আমার ফোনে কি মানে জিমেল বা ইমেল দেওয়া আছে, লগ ইন করা আছে, এগুলো কিন্তু লগ আউট করি না বা ফোন রিস্টার্ট দেই না। এই যে আমরা বড় ভুলটা করি, রিস্টার্ট না দিয়ে আমরা কি করি, আমার ফোনটাকে ঠিক করতে দিই। হতে পারে এতে এই যে আপনি সার্ভিসম্যানকে দিলেন যে আপনার ফোনটা ঠিক করে দেওয়ার জন্য, আপনার ফোনটা সার্ভিস করে দেওয়ার জন্য, এইটা দেওয়াতে কিন্তু আপনার হতে পারে বড় ধরনের ক্ষতি, যে আপনি যাকে দিয়েছেন এর কারণেও হয়তো আপনার ক্ষতি হতে পারে। তাই বন্ধুরা সতর্ক হবেন যে আপনার ফোন নষ্ট হয়ে গেছে বা আপনার ফোন কোনো কারণে স্লো হয়ে গেছে, যে আপনি এটাকে কি করতে চাচ্ছেন, ঠিক করতে চাচ্ছেন, যে আপনার ফোনটা সার্ভিসিং করে নিতে চাচ্ছেন, তাহলে আমি বলবো যে মোবাইল সার্ভিসিংয়ের দোকানে যাওয়ার আগে আপনি অবশ্যই আপনার ফোন থেকে লগ আউট করে নেবেন, সব কিছু রিস্টার্ট দিয়ে নেবেন। এতে করে আপনার সব কিছু মুছে যাবে আর তখন ঠিক করতে দিলে আপনার কোনো সমস্যা হবে না। আর সিম আপনার ফোনে রাখবেন না, সিম খুলে নেবেন। আর আরেকটা কথা বলি, এটা না বললেও না, যে আমরা যখন অনেকেই ফোন স্লো হয়ে যায় বা পুরানো হয়ে যায় আমরা কিন্তু ফোন বিক্রি করি, হয়তো ভুলবশত আমরা ভুলে যাই যে আমার ফোন, হয়তো আমার ছবি বা ভিডিও ডাউনলোড এগুলো সব ডিলিট করি, কিন্তু আমার এখানে যে ফোনে যে লগ ইন আছে, জিমেল যে লগ ইন করা আছে, এটা কিন্তু আমরা অনেকেই ভুলে যাই বা মনে থাকে না। তাই বন্ধুরা এটাকে লগ আউট করে নেবেন, অথবা আপনি কী করবেন রিস্টার্ট দেবেন, যাতে করে সব ফোনে সব কিছু মুছে যায়। এতে করে আপনি নিরাপদ থাকবেন এবং আপনার যে জিমেল আইডি আছে এটাও নিরাপদ থাকবে। বন্ধুরা তাই আপনারা ফোন যে বিক্রি করবেন অথবা ফোন সার্ভিসিং করে নেবেন অথবা ফোনের কোনো সমস্যা হলে কাউকে দেখাবেন, তার আগে আপনার জিমেল অ্যাকাউন্টে যেটা চ্যানেলের জিমেল আছে এটা কিন্তু অবশ্যই লগ আউট করে নেবেন, বা আপনার পার্সোনাল কোনো জিমেল থাকলেও সেটাও লগ আউট করে নেবেন। এতে করে আপনি নিরাপদ থাকবেন এবং আপনার চ্যানেলে কিন্তু ভালো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে একটি লাইক দিবেন, আর বেশি বেশি শেয়ার করুন যাতে করে আমরা উপকৃত হতে পারি। আজকের মতো এখানেই বন্ধুরা, আল্লাহ হাফেজ।